হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার কি নাম?
অনন্যা।
কি করেন আপনি?
স্টাডি করি।
স্টাডি করেন। আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়টা নিতে পারবেন?
দেখা যাক।
দেখা যাক। দর্শক উনি দেখা যাক বলেছে, তো দেখি আপনি কয়টা নিতে পারেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, গাড়িতে চড়ছেন তো?
হ্যাঁ।
বাসে, টেম্পুতে, অটোতে, অনেক কিছুতে আমরা উঠছি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে, যাত্রী সামনে বসে? দশ সেকেন্ড টাইম। এক,
উম ড্রাইভার পিছনে বসে।
দুই, তিন, চার।
বাইক।
বাইকের ড্রাইভার পিছনে বসে?
বাচ্চা থাকলে বসে।
না, এটা তো যাত্রী পিছনে বসতে পারে। তিন, চার।
পাস।
পাস করে দেবেন। দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তরটা দিতে পারেনি, ওনার জন্য সেকেন্ড কোশ্চেন। প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন। বাজার করতে যায় কি?
উম ভাইয়া, বাবা।
ভাইয়া। আপনার ভাইয়া বা আপনার বাবা বাজারে গেল, কিন্তু খালি ব্যাগ নিয়ে বাড়িতে ফিরে আসলো, আপনারা কেউ কিছু বললেন না কেন?
উম
একটা খালি ব্যাগ নিয়ে এসে ফিরে আসলো, আপনারা কেউ কিছু বলেন না কেন? দশ সেকেন্ড টাইম। এক, দুই, তিন।
খালি ব্যাগ। আ
খালি ব্যাগ নিয়ে আসলে তো সবাই বকাবকি করবে, খালি ব্যাগ কেন নিয়ে আসলো, কিন্তু আপনারা কেউ বললেন না কেন, কারণটা কি? একটা কারণ আছে। তিন, চার।
ব্যাগ কিনতে গেছিল।
ব্যাগ কিনতে গেছিল, নিয়ে নেবো।
হুম।
দর্শক উনি যে উত্তরটা দিয়েছে, ব্যাগ কিনতে নিয়ে গেছিল, তো ওই খালি ব্যাগটা নিয়ে আসছে, তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, দুইজন ট্রাক ড্রাইভার দুই দিক থেকে খুব দ্রুত গতিতে আসতেছে, সামনে একটা ব্রিজ, ওই ব্রিজে একটা একজনের বেশি উঠা যায় না, কিন্তু তারা দুজনেই উঠে গেল কিভাবে?
হ্যাঁ। আচ্ছা।
দশ সেকেন্ড টাইম। এক, দুই, তিন।
অ্যাক্সিডেন্টালি।
অ্যাক্সিডেন্টলি না, দিলাম না। তিন, চার, পাঁচ।
পাস।
পাস করে দিবেন। দর্শক উনি এই প্রশ্নের উত্তরটা পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। এখানে দেখেন দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, চাঁদ দেখছেন আকাশে?
হ্যাঁ।
চাঁদ দেখতে কেমন?
সুন্দর।
সুন্দর। আমার প্রশ্ন হচ্ছে, চাঁদের মাথায় আরেকটা চাঁদ থাকে কখন? দশ সেকেন্ড টাইম। এক,
চাঁদের মাথায় আরেকটা চাঁদ।
একটা চাঁদের মাথায় আরেকটা চাঁদ থাকে কখন, কিভাবে? দুই, তিন,
চাঁদের আ যখন হচ্ছে ওই ইয়া হয়, আ উম ওই যে কি বলে ওইটাকে?
চার। প্রশ্নের মধ্যে উত্তর আছে।
সূর্যগ্রহণ হয়।
সূর্যগ্রহণের কথা নিয়ে নেব।
হুম।
দর্শক উনি উত্তর দিয়েছে সূর্যগ্রহণের মধ্যে, কিন্তু আসলে আমার প্রশ্নের ভিতরে উত্তর ছিল, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি চারটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, এটা কি নিতে পারবেন মনে হয়?
জানি না।
জানি না। তো আপনার সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন ফুলের নামে একটা মিষ্টির নাম আছে, মানুষেরও নাম আছে? একটা ফুলের নাম, একটা মিষ্টির নাম, একটা মানুষের নাম, একই নামে তিনটা নাম হবে, সে জিনিসটা কি? দশ সেকেন্ড টাইম। এক,
উম
দুই, তিন।
ফুলের নামে আ মিষ্টি।
ফুলের নামে আবার মিষ্টির নামও আছে, আবার মানুষের নামও আছে। তিন, চার, পাঁচ।
কনক চাঁপা। <laughs>
কনক চাপা।
জানি না।
কোন কনক চাপা নিয়ে নেব?
নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে কনক চাপা। তো কনক চাপা নামে কোনো মিষ্টি নাই, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করুন। তো আপনি শুনেন এইদিকে, পাঁচটার মধ্যে একটা পার্সেন্ট, আপনার অনুভূতি কেমন?
উম ভালো।
ভালো।
হুম।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ঠিক আছে, thank.
ধন্যবাদ।